বন্ধুরা, এই শীতকালে যাদের বাড়ি বোদ্দি পাখি আছে, অন্তত সপ্তাহে 2 দিন তুলসী পাতা এইভাবে খাওয়াবেন, দেখবেন পাখির কোনো রোগ কোনো কিছুই হবে না। হ্যাঁ, আর এই তুলসী পাতা এত পরিমাণে খায়, এদের খুব প্রিয় জিনিস তুলসী পাতা। দেখুন, আমি তুলসীর ডোগা আমি খাঁচার বাইরের থেকে ধরেছি, ও ভিতর থেকে দেখেন কিভাবে খাচ্ছে দেখেন। হ্যাঁ, এইভাবে আপনারা সপ্তাহে অন্তত দুদিন তুলসী পাতা খাওয়াবেন, দেখবেন সারা বছর পাখি খুব ভালো থাকবে, কোনো রোগ হবে না। এর মধ্যে আমার একটি পাখি দুটো ডিম দিয়েছে খাঁচায়। দেখুন সব খাওয়ার জন্য সব এই দেখুন এইভাবে খাওয়াবেন তুলসী পাতা। সব খাওয়ার জন্য সব ভিতরে খুব সুস্থ আমার এই পাখিগুলো। মানে আমার এই এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত একটা পাখিও কখনো ঝিমায়নি, কখনো অসুস্থ হয়ে পড়েনি। মানে খুব সচল পাখিগুলো। দেখুন সব এই যে তুলসী পাতা খাওয়ার জন্য সব ব্যস্ত। দেখুন সব। দেখুন ভিডিওটা, যাদের বাড়িতে এরকম পাখি আছে তারা নিয়মিত এইভাবে খাওয়াবেন।